কিসের noodles হচ্ছে এটা?
এটা মিক্স noodles হচ্ছে।
মিক্স noodles. এটা প্রাইস কি আছে?
এটা অন্য জায়গায় একশো কুড়ি টাকা প্লেট আছে, আমার এখানে আশি টাকা আছে।
ও, তোমরা কি এই চাইনিজে আজিনা ইউজ করো? আজিনা আজিনা ইউজ করা হয় না?
না, একদম না, না
আচ্ছা, কোনো ফুড কালার ইউজ হয় কি?
না, আমার পুরো একদম হোয়াইট হবে,
ফ্রাই হবে। এটা কি ভেটকি মাছের fish fry নাকি?
একদম পিওর ভেটকি আছে এটা
এত বড় বড় সাইজের ভেটকি মাছের fish fry, এই যে ফ্রাই হচ্ছে। এটা কি কলকাতা ভেটকি নাকি?
একদম।
পঞ্চাশ টাকায় কলকাতা ভেটকি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, এ ব্যাপারে তুমি কি বলতে এ ব্যাপারে তুমি কি বলতে চাও?
এটা আপনি কোথাও পাবেন না, এটা হয়তো কোথাও দিতে পারবেন নাকি সন্দেহ আছে। তো আমি এখানে আমার কোয়ালিটি মেনটেন করবো আগে, আর কোয়ান্টিটিটা মেনটেন করার চেষ্টা করবো।
যারা যদি অনেকে হয়তো এটা ভিডিওটা দেখে অনেকে হয়তো কমেন্ট করতে পারে যে পঞ্চাশ টাকায় দিচ্ছে মানে হয়তো অনেকে পচা মাংস, পচা মাছ ইউজ করছে, ভুলভাল ডুপ্লিকেট মাছ ইউজ করছে।
হ্যাঁ, আর খেয়ে দেখতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, সেই জন্যই বলছি কলকাতা ভেটকি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পঞ্চাশ টাকা তো এখন অব্দি আমি খাইনি, আর কোথাও পাওয়াও যাবে না। বন্ধুরা, আজকে আমি কলকাতা থেকে অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়ায় বাগমোড়ে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে আজকে, সেটা হচ্ছে খুকু রেস্টুরেন্ট। এই খুকু রেস্টুরেন্টের স্পেশালিটি হচ্ছে এখানে পিওর ভেটকি মাছ, ওটাকে আমরা বলি কলকাতা ভেটকি, কলকাতা ভেটকি মাছের fish fry পাওয়া যাচ্ছে। তার সাথে এই পিওর ভেটকি মাছের ফিশ ফিঙ্গার সেটাও আছে। তার সাথে তো বিরিয়ানি, চাইনিজ এবং এর সাথেও ভাতে ভাতের যে নর্মাল যে সবজি ভাত, মাছ ভাত, যারা এমনি নর্মাল যারা মিল খাবে সেগুলোও আছে। তো আমার চ্যানেলে তোমরা এর আগে অনেক বিরিয়ানি ভিডিও দেখেছো, বিরিয়ানি ভিডিও দেখেছো, তোমরাই এখন বিরিয়ানি ভিডিও ছাড়া অন্য কোনো আইটেম ভিডিও দেখতে চাইছো, তার জন্যই আমি আজকে কলকাতা থেকে অনেকটা পথ অতিক্রম করে এই খুকুর রেস্টুরেন্টে এসেছি কাঁচরাপাড়াতে। এটা হচ্ছে কাঁচরাপাড়া থেকে যারা আসবে আর কি মেন লাইন দিয়ে, কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে হচ্ছে বাগমোড়, বাগমোড় বলে একটা স্টপেজ আছে, সেটা অটো দিয়ে আসতে হবে। কাঁচরাপাড়া থেকে হয়তো তোমার দশ টাকা নেবে একটা অটো ভাড়া। বাগমোড় স্টপেজে নামিয়ে দিয়ে বাগমোড় থেকে টু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, সেখানেই আছে খুকু রেস্টুরেন্ট। তো চলো খুকু রেস্টুরেন্টের যে ওনার আছে তার সাথে আমি কথাবার্তা বলবো, সবকিছুই থাকবে এই ভিডিওতে। তো আমি আর বেশি দেরি করলাম না, আমি তোমাদের জন্য ছোট্ট করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই, যেটা আমি অ্যাজ ইউজুয়াল বলি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো দেখা হচ্ছে আমাদের খুকু রেস্টুরেন্টে, খুকু রেস্টুরেন্টে ওনারের সাথে, মালিকের সাথে। তো আমি ওখানে গিয়ে খাবো অ্যাকচুয়ালি। ও আবার শুনলাম নাকি ওখানে পঞ্চাশ টাকায় নাকি ভেটকি মাছের fish fry পাওয়া যাচ্ছে, সেটাও আমি আজকে খাবো, এই ভিডিওতে থাকবে। অ্যাকচুয়ালি এই পঞ্চাশ টাকায় যে ভেটকি মাছ দিচ্ছে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, সেটা কতটা সার্থ এবং সেটা কতটা ভালো খেতে, সেটাও আমি দেখবো। কি অরিজিনাল ভেটকি আছে না নর্মাল দিচ্ছে, সেটাও আমি বলবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটাকে স্কিপ করলে চলবে না, ভিডিওটাকে কন্টিনিউ দেখে যেতে হবে। চলো, বন্ধুরা, আমি চলে এসেছি সেই কুকুর রেস্টুরেন্টে। এটা হচ্ছে কুকুর রেস্টুরেন্টের ওর মালিক যে ওনার। তোমার নামটা একটু দর্শক বন্ধুদের বলে দাও, তোমার নামটা একটু বলে দাও।
বাপ্পা পাল, বাপ্পা পাল।
বাপ্পা পাল।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন আছো বলো?
ভালো আছি, বলেন।
আচ্ছা, তোমার কি এটা ফার্স্ট রেস্টুরেন্ট নাকি?
এটা আমার ফার্স্ট রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে কি কি আইটেম আছে একটু দেখাতে বলবো, কি কি আইটেম আছে একটু বলে দাও।
আসেন আসেন, দেখে নেন,
এটা চিকেন স্প্রিং রোল আছে,
এটা চিকেন স্প্রিং রোল কত টাকা প্রাইস আছে?
এটা চল্লিশ টাকা পিস আছে।
চল্লিশ টাকা পিস। দেখতে পাচ্ছি এত বড় বড় স্প্রিং রোল চল্লিশ টাকা,
হ্যাঁ, এটা বাইরে আপনি কোথাও পাবেন না।
বাইরে পাওয়া যাবে না। ও আচ্ছা
আমার ক্রিসপি চিকেন আছে এখানে, সব জায়গায় একশো কুড়ি টাকা মানে প্লেট আছে, আমার এখানে হচ্ছে আশি টাকা প্লেট।
আচ্ছা, এই আশি টাকা প্লেট।
হ্যাঁ, আর আপনার এখানে পুরো অরিজিনাল ভেটকি আছে,
আচ্ছা, অরিজিনাল কি বলছো?
পুরো অরিজিনাল ভেটকি আছে। সিঙ্গেল হচ্ছে গিয়ে সব জায়গায় পঞ্চাশ টাকা করে, এটা আমার টেস্টফুল খাওয়া হবে, কিন্তু আমার এখানে তিরিশ টাকা করে প্রাইস রেখেছে।
খেলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তিরিশ টাকা প্রাইস। কি বলছো গো?
তিরিশ টাকা প্রাইস, একদম একদম খেয়ে দেখবেন খালি।
তোমার স্টাফ বলছে তিরিশ টাকা প্রাইস। আর যদি যদি কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল ভেটকি না হলে বাসা বা অন্য কিছু,
আর আমার এখানে
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাঁড়িয়ে
আমার পুরো
পাঁচশো টাকা।
থেকে পাঁচশো টাকা
ভেটকি আছে,
ও ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে, তিরিশ টাকায় দিচ্ছে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার
কেউ যদি প্রমাণ করতে পারে, খেয়ে দেখবেন খালি।
fish fry আছে, অন্য জায়গায় এটা নব্বই টাকা দাম আছে, আমার এখানে পঞ্চাশ টাকা প্রাইস আছে।
পঞ্চাশ টাকা। কি বলছো গো, ভুলভাল কথা বলছো নাকি?
একদম একদম না।
মোগলাই আছে, আমার এখানে মোগলাই আছে, সব জায়গায় ষাট টাকা, আমার এখানে পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার সাথে আর কি, আর এটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, ওই তরকারিটা তুলে
দেখা
কাশ্মীরি আলুর দম আছে আমার এখানে, যেটা বাইরে
এটা কাশ্মীরি আলুর দম দেখতে পাচ্ছ, লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম। প্রাইস কত আছে এটা?
আলুর দম মোগলাই দিয়ে দেওয়া হবে, এটা কোনো আলাদা বিক্রি নেই, একদম খাওয়ার পরে কথা হবে।
হ্যাঁ, খাওয়ার পরে পুরো কথা হবে নাকি?
একদম
কত প্রাইস আছে মোগলাই দিয়ে আলুর দম?
খাওয়ার পরে
মোগলাই পঞ্চাশ টাকা।
মোগলাই পঞ্চাশ টাকা, কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ, চার পিস করে আলু দেওয়া হবে
আচ্ছা
চার চার
আর গ্রেভি দেওয়া হবে, তার সাথে সস স্যালাড থাকবে, পঞ্চাশ
আচ্ছা,
পঞ্চাশ টাকা প্লেট,
টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট, তাই তো?
একদম
একদম মোগলাই আমার যা এখানে বড় আছে দুজনে খেয়ে শেষ করতে পারবেন, এত বড়
মানে এত পঞ্চাশ টাকায় মানে দুজনের জন্য আর কি।
একদম।
একদম।
আর কি আছে একটু বলে দাও তো, মোগলাই ছাড়া এত কিছু দেখালে।
এবার নেক্সট আমরা আগামীকাল থেকে আবার তন্দুর চালু করবো, তন্দুরের ফুল প্রিপারেশন পাবেন।
আচ্ছা
আর আপনার চাইনিজের মধ্যে প্রিপারেশন পুরো ফুল চাইনিজ দেওয়া হবে, কোনো আমাদের মাংস ঝোল ফল দিয়ে কোনো চাউমিন হবে না, যেরকম পিওর চাইনিজ আছে সেই চাইনিজ হিসাবেই আমরা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের দিনের বেলা সকাল থেকে রাত অবধি সব খাবার পাবেন, ব্রেকফাস্ট থেকে লাঞ্চ অবধি, ডিনার অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকালে পরোটা থেকে নানপুরি, দিনের বেলা ইন্ডিয়ান থালি থাকবে তিরিশ টাকায় ভেজ থালি, তিরিশ টাকায় ভেজ থালি।
আচ্ছা, তিরিশ টাকায় ভেজ থালি
কেউ দিতে পারবে না এই কাঁচা পায়ে জানি না আমি, দিতে পারলেও দিতে পারলেও কি দেবে সেটাও আমি জানি না দাদা।
দু হাজার চব্বিশে কেউ দিতে পারবে না।
ঠিক আছে, যাই হোক, আপনি ভেজ থালি খাবেন, খেয়ে বলবেন কি খাচ্ছেন।
আচ্ছা
আর হচ্ছে দিনে তোমার একটা থেকে বিরিয়ানি শুরু হয়ে যাবে, আর বিকালবেলা তোমার সাড়ে ছটার থেকে চাইনিজ শুরু।
আচ্ছা, তো তো বাপ্পাদা, তোমার তুমি তো তোমার তো এটা ফার্স্ট রেস্টুরেন্ট, তো আগে তুমি কি কোনো জব লাইনে ছিলে?
চাইনিজও দেখতে পাচ্ছেন। বলেন, এটা আমার ফার্স্ট রেস্টুরেন্ট। না, আমি কোনো জব লাইনে ছিলাম না।
তা হঠাৎ করে রেস্টুরেন্ট খুলবো এই প্ল্যানিংটা কোথা থেকে এলো?
অ্যাকচুয়ালি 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 আমার বাবা আছে রান্নার ঠাকুর, ঠিক আছে?
আচ্ছা
তো আমাদের ছোট ক্যাটারিংও ছিল, আছে এখনো। তো ওই হিসাবে আমি এই লাইনে নেমেছি। আমার বাবা আমার সাথ দিচ্ছে, এর জন্য আমি এই লাইনটা ধরতে চাই, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা। তো ওই যে আমি তো অলরেডি বলে দিয়েছি ইন্ট্রোতে, তাও একবার বলে দাও, যদি কেউ আসতে চায় কাঁচরাপাড়াতে তারা কিভাবে আসবে?
কেউ যদি আসতে চায় কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, কাঁচরাপাড়া থেকে হ্যাঁ
আমাদের রোলের যা রুটি আছে মানে আরামসে পেট ভরে খেতে পারো, কিন্তু তিরিশ টাকা রেট রেখেছি, এটা অন্য জায়গায় চল্লিশ
সাইজটা দেন।
তিরিশ টাকার রোল, তিরিশ টাকার রোল ভাবা যায়?
টাকা রেট।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তিরিশ টাকার রোল, এরকম সাইজের রোল, হ্যাঁ
মানে যা বড় আছে একদম খেয়ে পেট ভরে যাবে আরামসে। একটা রোল খেলে আর হয়তো কিছু খাওয়া লাগবে না।
খাওয়া খেতে লাগবে। যদি কেউ আসতে চায় তাহলে কি?
কেউ যদি আসতে চায় কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটো বা অটো আসে, টোটো অটো ধরে বাগমোড়ে নেমে বাগমোড় থেকে এক মিনিটে হাটে পায়ে রাস্তা, হেঁটে আসতে পারবেন।
আচ্ছা, আমি কি
আচ্ছা, তো আর তোমার এমনি আর সবজি ভাত তো আছেই, তার সাথে বিরিয়ানি যেটা আছে, বিরিয়ানিটা
সবজি ভাত, তার সাথে বিরিয়ানি, বিরিয়ানি তো টপ লেভেলের। কি বিরিয়ানি খাওয়ায় বাগমোড়ের লোক বুঝতে পারবেন।
বিরিয়ানি বিরিয়ানিটা বলো তো একবার কি কি আছে?
বিরিয়ানিতে আছে হচ্ছে তোমার একশো টাকায় চিকেন বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড, আর দেড়শো টাকায় মাটন বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড।
আচ্ছা,
ঠিক আছে, আজকে ওপেনিং, এর জন্য আমি অফার রেখেছি হচ্ছে চিকেন বিরিয়ানির সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি, আর মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ ফ্রি।
ওটা শুধু আজকের দিনের জন্য অফার।
ওটা আজকের দিনের জন্যই।
আচ্ছা, তোমার রেস্টুরেন্টের টাইমিং কি আছে?
রেস্টুরেন্টের টাইমিং আমার ছটা থেকে রাত্রি এগারোটা অবধি, একদম সবসময় সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, সব সময় সবকিছুই অ্যাভেলেবেল তাই তো? আচ্ছা আচ্ছা,
মানুষের যখন যেটা খিদে পাবে সেটা পেয়ে যাবে এখানে।
ব্রেকফাস্টে একটু আগে বলছিলে কি কি আছে সেটা একটুখানি।
ব্রেকফাস্টে পরোটা এবং নানপুরি আলুর দমের সাথে, পরোটা এবং হ্যাঁ আলুর দম।
আচ্ছা, পরোটা নানপুরি, ওর টাইমিং কি আছে? ব্রেকফাস্টের টাইমিং?
হ্যাঁ, ব্রেকফাস্টের টাইমিং, ব্রেকফাস্ট আমরা সাতটা থেকে শুরু করে দেবো, সাড়ে সাতটা সাতটা থেকে শুরু করে দেবো একদম।
ব্রেকফাস্টের টাইমিং ওই সকাল এগারোটা অবধি।
হ্যাঁ, সকাল এগারোটা কেন, একটা অবধি করবো, যে যখন চাইবে তখন দেবো।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা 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 আচ্ছা। আর লাঞ্চ টাইম হচ্ছে একটার পর থেকে?
লাঞ্চ টাইম আমার এগারোটা থেকে, এগারোটা থেকে একদম।
আচ্ছা, এগারোটা থেকে, তাই তো? আচ্ছা আচ্ছা। তো তোমার এখানে যেটা আমি মানে শুনলাম আর কি, সেটা হচ্ছে যে পিওর ভেটকি মাছের যে fish fry, একটা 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 অর্ডার দিচ্ছি, একটা ভেটকি মাছের fish fry দিয়ে দাও আমাকে, একটা খেয়ে দেখবো।
pure ভেটকি মাছ, একটা খেয়ে দেখবেন তারপর রিভিউ দেবেন। একটা ভেটকি মাছের fish fry. হুম
পঞ্চাশ টাকায় যে ভেটকি মাছের fish fry দিচ্ছে, ওটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কতটা কি সার্থক।
হুম দাদা একটা ভেটকি মাছ এটা ছাড়ো।
দেখো বন্ধুরা, আমাদের কুকুর রেস্টুরেন্টের একটা স্টাফ চাইনিজ মারছে। এটা কি হচ্ছে গো? এটা
এটা noodles হচ্ছে।
noodles হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সেটা কোথায়? ওই বাঁধাকপি ফাঁদাকপি ওগুলি বের কর।
এটা কিসের noodles হচ্ছে? এটা
এটা মিক্স noodles হচ্ছে।
মিক্স noodles. এটা প্রাইস কি আছে?
এটা অন্য জায়গায় একশো কুড়ি টাকা প্লেট আছে, আমার এখানে আশি টাকা আছে।
ও, তোমরা কি এই চাইনিজে আজিনা ইউজ করো? আজিনা আজিনা ইউজ করা হয় না?
না, একদম না, না
আচ্ছা, কোনো ফুড কালার ইউজ হয় কি?
না, আমার পুরো একদম হোয়াইট হবে।
আচ্ছা, এটা হচ্ছে noodles. Noodles একটু দেখাতে বলো, noodles একটু দেখিয়ে দাও তো।
এটা সরা।
এটা হচ্ছে noodles, দাদা দাদা noodles মারছে। তোমার নামটা একটু দর্শকের মধ্যে বলে দাও তো।
আমার নাম স্বপন মল্লিক,
আচ্ছা আচ্ছা, তুমি চাইনিজ মিস্ত্রি নাকি?
আমি অলরাউন্ডার,
ও, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যে ফিশ ফ্রাইটা অর্ডার করেছি সেটা এখন ফ্রাই হবে। এটা কি ভেটকি মাছের fish fry নাকি?
একদম পিওর ভেটকি আছে এটা,
এত বড় বড় সাইজের ভেটকি মাছের fish fry, এই যে ফ্রাই হচ্ছে। এটা কি কলকাতা ভেটকি নাকি?
একদম।
আচ্ছা, পঞ্চাশ টাকায় কলকাতা ভেটকি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। এ ব্যাপারে তুমি কি বলতে এ ব্যাপারে তুমি কি বলতে চাও?
এটা আপনি কোথাও পাবেন না, এটা হয়তো কোথাও দিতে পারবে নাকি সন্দেহ আছে। তো আমি এখানে আমার কোয়ালিটি মেনটেন করবো আগে, আর কোয়ান্টিটিটা মেনটেন করার চেষ্টা করবো।
যারা যদি অনেকে হয়তো এটা ভিডিওটা দেখে অনেকে হয়তো কমেন্ট করতে পারে যে পঞ্চাশ টাকায় দিচ্ছে মানে হয়তো অনেকে পচা মাংস পচা মাছ ইউজ করছে, ভুলভাল ডুপ্লিকেট মাছ ইউজ করছে।
হ্যাঁ, আর আর খেয়ে দেখতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, সেই জন্যই বলছি কলকাতা ভেটকি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পঞ্চাশ টাকা তো এখন অব্দি আমি খাইনি, আর কোথাও পাওয়া যাবে না।
একটা প্লেট।
দেখো বন্ধুরা, fish fry চলে এসছে। যে ফিশ ফ্রাইটা আমি অর্ডার করেছিলাম, ভেটকি মাছের fish fry পঞ্চাশ টাকার চলে এসছে। এই ফিশ ফ্রাইটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো যে পঞ্চাশ টাকার যে ফিশ ফ্রাইটা দিচ্ছে এটা কতটা কি সার্থক, মানে আদৌ কি কলকাতা ভেটকি ইউজ করছে না অন্য কিছু ইউজ করছে, সেটাই আমি তোমাদেরকে খেয়ে বলবো। তোমরা দেখতে থাকো। ফ্রাইটা একবার নিয়ে দেখি কেমন খেতে। এতটা পরিমাণে তোমার ফিলেটা এতটা ফিলে আছে এবং মাছের কোটিংটা এতটাই হচ্ছে, এতটাই বেশি। এবার টেস্ট করা যাক।
মাছের কোটিংটা অনেকটাই ভালো, কিন্তু টেস্ট হিসেবে প্রাইস হিসেবে ঠিক আছে। পঞ্চাশ টাকা যে নিচ্ছে সেই হিসেবে টেস্ট ঠিক আছে। খুব যে হাই ফাই টেস্ট সেটা বলবো না, বা খুব যে বাজে টেস্ট সেটা বলবো না, যে এরকম। ভেটকি মাছ, ভেটকি মাছের টেস্ট তো পাচ্ছি, কিন্তু কলকাতা ভেটকি খুব একটা মনে হলো না, মনে হচ্ছে ভোলা ভেটকি ইউজ করে, এটাই হচ্ছে ব্যাপার। আর একটা বাইট নিয়ে দেখি। এই যে ফিশ ফ্রাইটা আছে, এই ফিশ ফ্রাইটা একবার আমি তোমাদের দেখাবো। এই ফিশ ফ্রাইয়ের মধ্যে মাছের কোটিংটা একটু কম দেখ মনে লাগলো, তার সাথে ফ্রুট ফুড সবই আছে। যাই হোক, পঞ্চাশ টাকা যে দিচ্ছে এরকম একটা অ্যাম্বিয়েন্সে, তাই অনেক বড় কথা। এই যে এটা হচ্ছে মাছের কোটিংটা আছে, এই মাছের কোটিংটা, তার সাথে একটু ঝাল চাটনি দিয়ে দিয়েছে, স্যালাড দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। এটা হচ্ছে অনলি ফিফটি রুপিস। লোকেশনটা তোমাদেরকে আমি বলেই দিয়েছি, সেটা হচ্ছে যারা কাঁচরাপাড়া থেকে আসবে তারা হচ্ছে কাঁচরাপাড়া থেকে অটো থেকে নেমে বাগমোড় স্টেশন স্টপেজ আছে, বাগমোড়ে নেমেই টু মিনিটে ওয়াকিং ডিস্টেন্স আছে, কুকু রেস্টুরেন্ট বলে আছে। এখানে স্পেশালিটি fish fry আছে, ফিশ ফিঙ্গার আছে, চাইনিজ আইটেম আছে, তার সাথে বিরিয়ানি আছে। বিরিয়ানিটা তোমাদেরকে আমি দেখাবো, এরপরে একদিন আসবো, ওই দিন বিরিয়ানিটা দেখাবো। কারণ বিরিয়ানি দেখতে তোমরাও বোর হয়ে গেছো, নতুন কিছু চাইছো, নতুন কিছু আইটেম হোক, নতুন কিছু আইটেম হোক, তার জন্যই এটা ইনিশিয়েটিভ নেওয়া, এই তার জন্যই এই ভিডিওটা করা। যাই হোক, তো ফিশ ফ্রাইটা পঞ্চাশ টাকা যদি তোমরা budget friendly, pocket friendly fish fry খেতে যাও তো আসতে পারো। তো ভিডিওটা আর বেশি বল মানে লেন্দি করলাম না ভিডিওটা, তোমরা সব কিছু জেনে নিয়েছো যে ফিশ ফ্রাইয়ের টেস্ট অ্যাকচুয়ালি কেমন, পঞ্চাশ টাকা যে ফিশ ফ্রাইটা দিচ্ছে তার টেস্ট অ্যাকচুয়ালি কেমন, তুমি দেখে নিয়েছো যে পঞ্চাশ টাকা যে ফিশ ফ্রাইটা দিচ্ছে কুকু রেস্টুরেন্টে, ওর টেস্ট অ্যাকচুয়ালি কেমন। তো ভিডিওটা আর বেশি লেন্দি করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে obviously like, share and subscribe করে দিও। আর যারা নতুন নতুন যারা দেখছো তারা চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও, কেন কি তোমরা যদি সাবস্ক্রাইব করো আমি একটু মোটিভেট হই, তার জন্য নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমি একটু মানে ইন্টারেস্ট পেয়ে যাই আর কি, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য। তাই জন্য বলছি নতুন নতুন যারা দেখছো তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।